এটা হচ্ছে আমার মাঠের হচ্ছে কি বলে, লাইক আমি হচ্ছে ঠাকুরগাঁতে থাকি, সো ঠাকুরগাঁও যে মাঠ আছে ওটারই হচ্ছে একটা জায়গা। So there's my friend who's just playing behind me. আমি জানি না আমি দেখাইতে পারতেছি কিনা। তো the guys, এবং আমি ভাবতেছি যে হচ্ছে এই সময় একটা হচ্ছে বই রিভিউ করা যায়। সো ইয়া, আমি পাশে একটা হচ্ছে জায়গা খুঁজতেছি যেখানে আমরা বসবো, বসে গল্প করবো বই নিয়ে এটসেট্রা। সো রিসেন্টলি আমি হচ্ছে আমার ফ্রি টাইমে অনেক বই পড়তেছিলাম, বিশেষ করে সাহিত্যের বই। আমি বাংলা রাইটারদের বই বলো এই বই অনেক পড়াশোনা করছি। তো একজন হিন্দু রাইটার ছিলাম, তিনি একটা হচ্ছে বই তো না, কবি নজরুলের কয়েকটা হচ্ছে গল্প সংকলন বের করছিল, সাম্যবাদী I guess বইটার নাম। So yeah, as you know, আমরা একটা জায়গা বসে জায়গা পাইছি, বসবো এখানে। সো আমরা এখন বসে বসে বই নিয়ে গল্প করবো এবং ওখানে হচ্ছে ছেলেরা খেলতেছে। So that's awesome. So let's talk about books a little bit. What are the books that I'm reading right now? So আমি যে বইটা পড়তেছি এখন এই মুহূর্তে সেটা হচ্ছে সাম্যবাদী, নজরুল হচ্ছে কবিতার উপর লেখা। নজরুল আমার অনেক প্রিয় একটা কি বলা হচ্ছে ক্যারেক্টার বা চরিত্র বলা যায়, যিনি নিজেকে হচ্ছে গ্লোবাল সিটিজেন মনে করতেন। খুব চমৎকার একটা কথা, মানুষ হিসেবে নিজেকে কীভাবে চিন্তা করা যায় এই বিষয়টা হচ্ছে নজরুলের থেকে আমার মনে হয় অন্য কারো বই বা চিন্তাধারা পড়লে সেটা বোঝা যায় না, আমার এই অল্প জ্ঞান দিয়ে আমি যেটা মনে করি আর কি। সো নজরুলকে আমি যত বেশি রোমন্থন করার চেষ্টা করি আজ পর্যন্ত বা এখন পর্যন্ত করছি, সেখান থেকে একটা বিষয় পরিষ্কার যে নজরুল হচ্ছে একজন I guess মানুষ ছিল। আমি জানি না নজরুলের চিন্তাধারা কার সাথে মিলে যায়, তার চিন্তাধারা তিনি হচ্ছে হয়তোবা আমরা বর্তমান যাদের কিয়া বলি, কি বলে ওয়েস্টার্ন সোসাইটিতে একটা হচ্ছে খুব টার্ম আছে, তাদের হচ্ছে ইসলামোফোবিক যে চিন্তাধারা আছে এগুলা নিয়ে। সো আমি হচ্ছে নজরুলকে সেটা বলবো কিনা আমি জানি না, বা নজরুল হচ্ছে মৌলবাদীদেরকে বা যারা হচ্ছে মানে ইসলামিক, বিশেষ করে যারা ইসলামিক হচ্ছে বুদ্ধিজীবী ছিল, মৌলবাদী না, তো তাদেরকে তারা অনেক হচ্ছে বেশি ইয়া করতো I guess, বিশ্বাস করতো বা তাদের অনেক বেশি রেসপেক্ট করতো in his own way. I guess he is someone যেটা হচ্ছে জীবনানন্দ দাশের, আমি হচ্ছে এর আগে মনে হয় এই জায়গাতে বিশেষ করে গল্প করছিলাম, সেটা হচ্ছে ইয়া নিয়ে, কি বলে হচ্ছে প্রেম নিয়ে। সো সেখানে প্রেমকে আমি এইভাবে তুলনা করছিলাম যে প্রেম হচ্ছে পৃথিবীর বা সমাজের হচ্ছে পরিচালিত, জীবনানন্দ দাশের কথা মতে যে প্রেম হচ্ছে যে আপনি হচ্ছে জীবনের মানে সবকিছুকে মানে হচ্ছে সব নিয়ম কানুনকে ভেঙে দেবেন। সো আমরা নজরুলের যদি হচ্ছে জীবনকে আমি একটু উপলব্ধি করার চেষ্টা করি, I'm really sorry for the all the noise. Okay, but তাও আমরা যদি নজরুলের জীবনকে যদি হচ্ছে চিন্তা করার চেষ্টাও করি, আমি হচ্ছে ঘাসে এই জন্য বসতেছি না বর্তমান, এর কারণ হচ্ছে যে কিছুক্ষণ আগে বৃষ্টি হইলো, সো খুব ঠান্ডা একটা আবহাওয়া যাচ্ছে, সো এই জন্যই মানে ঘাসে বসা হয় না, সো বাদ দাও রাত্রের দিকে আর কি। সো আসলে এইভাবে আমরা চিন্তা করতে পারি যে নজরুল হচ্ছে প্রেমের সব থেকে সর্বোৎকৃষ্ট একটা উদাহরণ, কারণ সে তার জীবনে এমন কোনো নিয়ম নাই যেটা ভাঙেনি। আপনি যদি হচ্ছে প্রেমিকা হিসেবে কখনো চিন্তা করেন যে হচ্ছে প্রেমিকা হিসেবে কে সেরা, আপনার কালচারের না, আপনি যদি হচ্ছে জীবনানন্দ দাশকে চিনেন বা তার যদি হচ্ছে গল্প টল্প পড়েন, আপনি লক্ষ্য করবেন যে হচ্ছে আপনার হচ্ছে কালচারের বাইরে যখন আপনি প্রেম করবেন, আপনার হচ্ছে গণ্ডির বাইরে যায় যখন আপনি হচ্ছে প্রেম করবেন, বা আপনি যখন হচ্ছে বিদেশে যায় প্রেম করবেন, তখন আপনি হচ্ছে একটা বিষয় আবিষ্কার করবেন যে সেটা হচ্ছে প্রকৃত প্রেম হিসেবে দাঁড়ায়, কারণ সেখানে সব নিয়ম আপনি ভেঙে দিচ্ছেন। ওকে, এই জন্য হয়তো মানে হচ্ছে কবিতা দেবী আপনার হচ্ছে কাজী নজরুলকে হচ্ছে বউ হিসেবে স্বীকৃতি পাইছিল, কারণ তিনি সর্বোৎকৃষ্ট একটা উদাহরণ ছিল বাঙালি জাতির, বা একজন জাতির বা একজন নাগরিকের সর্বোৎকৃষ্ট বা সর্বোচ্চ একটা আমি উদাহরণ দিতে পারি, তাহলে সেটা হলো নজরুল। তার যখন নজরুল কবরে যায় বসে থাকি, বা নজরুলের আমি যখন তাকে নিয়ে চিন্তা করি, কাঠবিড়াল যারা আছে, তো এই কাঠবিড়ালিদেরকে যখন আমি দেখি যে হচ্ছে নজরুল কবরের আশেপাশে অনেক ঘোরাফেরা করে, বাদল ছানা থাকে, আমার মনে হয় যে নজরুল অনেক সুখে আছে, অনেক শান্তিতে আছে। তো এই যে গ্লোবাল একটা যে হচ্ছে পরিচয় নজরুলের আছে, বা এই গ্লোবালিটির একটা ধারণা নজরুলের মাথায় আসছে বা শেখানো হয়েছে, এটা চমকপ্রদ একটা বিষয়। লাইক আমি সেই পথে এই সময় হাঁটতে প্রচন্ড ভয় পাই, as you can see, like I am not even that person, আমি অনেক ভীত টাইপের একজন মানুষ। সো ওদিক থেকে অ্যাজ এ নজরুলের ফ্যান বা নজরুলের হচ্ছে কি বলে হচ্ছে রচনা নিয়ে আমি হচ্ছে একটু যখন চিন্তা করি, আমি যে অনেক লাকি মনে করি। এবং yeah, that's the book that I was reading, সাম্যবাদী। এবং আপনারাও হচ্ছে পড়তে পারেন। আমি এরকম একটা সময় কেন চুজ করলাম নজরুলের হচ্ছে সৃষ্টি নিয়ে কথা বলার? প্রথমত এখন আমি খেলা খেলতেছি, অ্যাজ you know, like আমি ঘামে টামে গেছি, আমার মুখের অবস্থা ভালো না, বারোটা। আর আমি যে আমার মুখে হালকা পাতলা একটা সানস্ক্রিন লাগাই দিনের বেলা, ওইটা রাতের বেলায় আর হয় না। সো আমার চোখে দাগ টাগ সবকিছু বোঝা যাইতেছে। সো এখন মনে হচ্ছে না যে আমি খুব হচ্ছে ইয়াং টাইপের একটা পার্সন, আমার বয়স 26 হচ্ছে, লাইক 20 ঘরে পড়ে গেছে বা সামনে পড়তে পারে। সো এই জায়গা থেকে I guess একটা র ধারণা আমি দেওয়ার চেষ্টা করছি যে হচ্ছে নজরুল কি বা কে হতে পারে, বা নজরুলকে আমরা যেভাবে চিন্তা করি আসলে নজরুলকে সেভাবে চিন্তা করার বিষয় না। নজরুলকে কখনো আপনি প্রেম দিয়ে চিন্তা করতে পারবেন না। রবীন্দ্রনাথকে প্রেম দিয়ে চিন্তা করা খুবই সহজ। রবীন্দ্রনাথে আমার খুবই চমৎকার লাগে আমি যখন রবীন্দ্রনাথ হচ্ছে প্রেম দিয়ে চিন্তা করি, বা রবীন্দ্রনাথের হচ্ছে যখন সাহিত্য দেখি। এমনকি হচ্ছে আমার প্রথম প্রেমের ধারণা শুরু হয় রবীন্দ্রনাথের কি বলে সৃষ্টি থেকে। সো রবীন্দ্রনাথ আর নজরুলের মধ্যে এই ডিবেটটা সবসময় থাকে। সো I guess আমরা একটা ডিবেটের বিষয়